লোকসভা নির্বাচনে দমদম কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দহ বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের ডাকে খড়দহ রবীন্দ্র ভবনে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের কর্মী সভা। উপস্থিত দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়, তৃণমূল নেতা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, খড়দহ বিধানসভা কেন্দ্রের বিধায়ক বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা বিধায়ক নির্মল ঘোষ, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়, তৃণমূল নেত্রী খড়দহ পুরসভার পুরপ্রধান নীলু সরকার, প্রবীর রাজবংশী, সুভাষ চক্রবর্তী, গোপাল সাহা সহ তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা।
কতটা আশাবাদী জেতার ব্যাপারে?
আমি নির্বাচনে দাঁড়িয়েছি, কাজ করছি, মানুষের কাছে যাচ্ছি। আশা করাটা আমার দায়িত্ব নয়।
কেমন সাড়া পাচ্ছেন এবারও?
ভালোই সাড়া পাচ্ছি, ভালো সাড়া পাচ্ছি। আমি তো এই কেন্দ্রটা চিনি, তিনবার এর আগে দাঁড়িয়েছি, অন্যান্য বারের চেয়েও ভালো সাড়া।
কি কাজ বাকি আছে বলে মনে করছেন এখন?
ওরকম করে বলতে পারবো না। আমার সাধ্য মতো কাজ করেছি।
না, আপনি বল
কি করেছি আপনি আমার একটা লিফলেট জোগাড় করবেন, সেখানে সব লেখা আছে।
আপনি বলছিলেন যে আপনার প্রতিপক্ষ আহ, মোদিজির কথা বলছেন যে তার বিরুদ্ধে লড়াই, আপনার যারা প্রতিপক্ষ আছে তাদের বিরুদ্ধে লড়াই না, মূলত মোদির বিরুদ্ধে লড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলতে চাইছেন, মানে বার্তাটা কি?
বলছি যে মোদির অর্থশক্তি, পেশি শক্তি, সরকারি ক্ষমতার অপব্যবহার, এর বিরুদ্ধে আমরা লড়ছি। প্রতিপক্ষ তো দুজনেই হেরে যাওয়া প্রার্থী, ওদের সাথে কি লড়াই হবে?
আজ কীর্তি আজাদের প্রচারে ঝামেলা হয়েছে।
হ্যাঁ,
কীর্তি আজাদের প্রচারে ঝামেলা হয়েছে।
কোথায়
কীর্তি আজাদ,
কীর্তি আজাদ।
কোথায়
কীর্তি আজাদ, কীর্তি আজাদ দুর্গাপুর।
কীর্তি আজাদ।
এরকম হবেই।
তো পেলেন খড়দার অভিভাবকের মতন তো ছিলেনই, এবং আরও একটা দায়িত্ব সৌগতদা বলে গেল যে শোভনদাকে পুরো এলাকাটা নিয়ে সংগঠনকে আরও শক্তিশালী করে আরও ভোটে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনার কথা তো তাই প্রকাশ পেল।
আমি আমার আমার শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করবো যাতে করে খড়দা একটা বিপুল লিড দিতে পারে সৌগত রায়কে। আর একটা কথা, স্লোগানটা দিতে ভুলে গেলাম, যখন ডাকি তখন পাই, সৌগত রায়কে আবার চাই। সেই কথাটা আমি আমার জীবনে দীর্ঘদিন হয়ে গেল আমার রাজনৈতিক জীবন, এমন মানুষ আমি দেখিনি, এমন এমপি আমি দেখিনি যে ডাকলেই এসে হাজির হয়। তাকে ভোট না দেবে কাকে ভোট দেবে, কাকে ভোট দেবে? অতএব সৌগত রায় নিশ্চিত তো জিতবেই, বিপুল ভোটে জেতাতে হবে আমাদের, তার সম্মান রক্ষা করার জন্য।
খড়দা পৌরসভার প্রত্যেকটা প্রতিনিধিদের কি বলবেন, কি নির্দেশ দেবেন?
তাদের বলবো যে নির্বাচনে আমরা যারা রাজনৈতিক কর্মী, যারা রাজনৈতিক কর্মী, জনপ্রতিনিধি মানে আরেকটু ওপরে মানুষের ভোটে জিতে এসছি, আমরা সবাই যেন একসঙ্গে কাজ করে আগে তো আমাদের দলের সম্মান মর্যাদা রক্ষা করি, প্রার্থীকে জেতাই, তারপর আমাদের মধ্যে ঠোকাঠুকি ঝগড়াঝাটি থাকবেই, এটা কোনো বড় ব্যাপার না।
আজকে তো দেখা গেল না অনেক প্রতিনিধিদের খড়গপুর।
হয়তো আসবে তারা, কোথাও কষ্ট আছে, হয়তো সব ঠিক হয়ে যাবে।
কি
অনেক ছাত্র, অনেক যুব, অনেক মহিলা যারা এই নির্বাচন কাজে কাজ করতে আগ্রহী এবং অভ্যস্ত, তাদেরকে নিয়ে বুথ কমিটি। অর্থাৎ আমি বলছি কাজটা তখনই ভালো হবে যখন রোজ দুশো একচল্লিশটা বুথে দুশো একচল্লিশটা ইউনিটকে আমরা সচল রাখতে পারব। আলাদা আলাদাভাবে দুশো একচল্লিশটা ইউনিট কাজ করবে। যদি গ্রামীণ ক্ষেত্র হয়, অঞ্চল আঞ্চলিক পার্টি তার উপরে নজর রাখবে, প্রধান উপপ্রধান সহ আঞ্চলিক সভাপতি। যদি ওয়ার্ডের ক্ষেত্রে হয় তাহলে ওয়ার্ডের কাউন্সিলর, ওয়ার্ড প্রেসিডেন্ট, তার আন্ডারে যে ছটা সাতটা পাঁচটা বুথ আছে তার উপরে নজরদারি রাখবে। এটা হচ্ছে মেন পয়েন্ট। বিষয় আপনারা জানেন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে অস্ত্র আমাদের হাতে দিয়েছে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমার মনে হয় না এই অস্ত্র পশ্চিমবাংলায় আর কোনো রাজনৈতিক দলের কাছে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনার চোখের সামনে উন্নয়ন দেখিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো আপনারা প্রত্যেকেই জানেন, আমি আর নতুন করে বলছি না। কিন্তু কেমন আমি বলছি, উনি বলেছিলেন আমি প্রধানমন্ত্রী হিসেবে একশো দিন যদি ক্ষমতায় থাকি, সুইস ব্যাংকের কালো টাকা ভারতীয় ব্যবসায়ীদের লোকানো আছে, সেই টাকা এনে আমি ভারতবাসীর অ্যাকাউন্টে দেব, যার পরিমাণ প্রত্যেকটা ভারতবাসীর অ্যাকাউন্টে কম বেশি পনেরো লাখ। কি বলেছিল কি বলেনি? আরে আওয়াজ তো দিন, বলেছিল। আচ্ছা, আমরা যারা তৃণমূল করি আমাদের কথা ছেড়ে দিই, বাইরে যারা বিজেপির বন্ধুরা আছেন তাদেরকে আমরা জিজ্ঞাসা করি না, ভাই তোর টাকাটা পৌঁছেছি, ওতেই আমার শান্তি। বলেছিলেন বছরে কুড়ি কোটি, একজনের চাকরি হয়েছে, হয়নি। কথাটা কিন্তু পাড়ার পল্টু বল্টু ফন্টু পচা বলিনি, দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন। অর্থাৎ তিনি ওই চেয়ারে বসে যে কথা বলছেন, বাস্তবে দশ বছরে তার রূপ পাওয়া যায়নি। অর্থাৎ তিনি সত্যি কথা বলেননি, তিনি ধোঁকা দিয়েছেন, অর্থাৎ কোনো মূল্য নেই। কিন্তু আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তা করেন। ভোটের আগে বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার চালু করব, চালু করেছেন। আবার বললেন সেদিন যে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে এক হাজার হবে।
সেই বক্তব্য আমরা এখনো মনে রেখেছি এবং এখানে অনেকে উপস্থিত আছেন যারা তখনও দল করতেন, এখন এখনো দল করেন। আবার অনেকে আছেন যারা দু হাজার পর এগারোর পর থেকে দলে এসছেন। কিন্তু তখন থেকে যারা দল করছেন, দু হাজার ছয় সেই বক্তব্য শোনার পর আপনারা কিন্তু থেমে যাননি, মমতা বন্দ্যোপাধ্যায় থেমে যাননি।
অনেকে বলেছিল, তখন তৃণমূলকে বলতো কটাক্ষ করে, তিন মাসের কংগ্রেস উঠে যাবে। দু হাজার ছয় পরও বলেছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টা, ওনার বিপ্লবী মন, ওনার মানুষের প্রতি অন্যায় অবিচারের বিরুদ্ধে দাঁড়ানোর যে ইচ্ছা, যে প্রচেষ্টা আমরা দেখেছি, আন্দোলন করে করেই দলটি এই জায়গায় এসছে। আন্দোলন শুধুই আন্দোলন, কখনো আন্দোলনের নাম ছিল খানাকুল, কখনো চমকাইতলা, কখনো গড়বেতা, কখনো কেশপুর, কখনো ধানতলা, কখনো বানতলা, কখনো সিঙ্গুর, কখনো নন্দীগ্রাম, কখনো আরবিআই এর সামনে, কখনো গভর্নর হাউসের সামনে। তাই আমরা বলি, মনে রাখবে দেশের জনতা, আন্দোলনের অপর নাম মমতা। এবং আপনাদের প্রতি মানুষের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যেটা এক্ষুনি নারায়ণ গোস্বামী বললেন। আমাদের কাজ।
বা ইলেকশনে আমরা যাকে পেয়েছি, কলকাতা নয়, পশ্চিমবাংলা নয়, আমাদের তৃণমূল কংগ্রেসের সম্পদ। আমাদের অনেক সম্পদ আছে, তো মনে রাখতে হবে সম্পদ সৃষ্টিতে যার ভূমিকা, সেই মানুষটি আমার বন্ধুবর শোভনদেব চট্টোপাধ্যায়। আমরা অনেক এমএলএ নিয়ে, মন্ত্রী নিয়ে, এমপি নিয়ে গর্ব করি, গরিমা আমাদের আছে, কিন্তু শোভনদেব অধ্যাপক সৌগত রায় নিজে এসেছেন, তাকে আমার নমস্কার। আমাদের জেলার নেতা, জেলা পরিষদের সভাধিপতি, আমার অত্যন্ত স্নেহের নারায়ণ গোস্বামী এসেছে, তাকে আমাদের সকলে মিলে সকলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। খড়দহ পৌরসভার চেয়ারপারসন মিলুদি রয়েছে। খড়দহ আগামীকাল নববর্ষ থেকে যে কাজ আমাদের কর্মী ভাই বোনেরা, সহকর্মীরা, অঞ্চলের সভাপতি, এলাকার সভাপতি, গ্রামের সভাপতিরা, আমাদের প্রধানরা, আমাদের নির্বাচিত পঞ্চায়েতের বন্ধুরা, আমাদের কাউন্সিলররা, আমাদের বিরোধী দলদের কাছে কংগ্রেসের একটি অংশ আর সিপিএম এবং বিজেপি একই ভাষায় তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছে। তৃণমূল কংগ্রেস আমাদের দলের সততা, নিষ্ঠা, সংগ্রামের প্রতি মমতা ব্যানার্জিকেও আক্রমণ করেছে। তাই বিরোধীদের কাছে, সে সিপিএম হোক বিজেপি হোক, আমাদের কাছে উন্নয়ন নিয়ে শান্তি।